বাংলাদেশের ৮টি বিভাগের মধ্যে।
দর্শক, আরএনবি নিউজে আপনাদের স্বাগত জানাই। আমি মেহেদী হাসান। এই মুহূর্তে রয়েছি রংপুর নগরীর ম্যাকের মোড়ে, যেখান থেকে কিছু দূর সামনে গেলেই আসলে যে কালেক্টরেট ঈদগাহ মাঠ, যেখানে ৫ দফা দাবিতে ইসলামী যে সমমনা ৮টি দল আছে তাদের যে বিভাগীয় রংপুর বিভাগীয় সমাবেশ রয়েছে সেটি আসলে মঞ্চটি রয়েছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি যে আজকের এই সমাবেশে কিন্তু তাদের সংবাদ সম্মেলন থেকে বলা হয়েছিল যে আনুমানিক ১০ লক্ষ লোক এই সমাবেশে যুক্ত হতে পারে, কিন্তু মাঠ পর্যায়ে এসে আমরা যেমনটি দেখছি যে আসলে মানুষের যে মহাসমুদ্র, যে জনসমুদ্র, এই জনসমুদ্রে ইতিমধ্যেই মঞ্চে ১০ লক্ষ লোক পেরিয়ে গেছে এবং রাস্তাঘাট থেকে সড়ক থেকে শুরু করে যে সামনের যে অবস্থানের জায়গাগুলো রয়েছে সেগুলো পরিপূর্ণ হয়ে গেছে। রংপুর নগরীর যে বড় বড় বৃহত্তর যে মাঠগুলো ছিল সেই মাঠগুলো কিন্তু বাহির থেকে আসা যে গাড়ি, রিক্সা, ভ্যান বা মোটরসাইকেল বা সাইকেল ছিল সেগুলো দিয়ে কিন্তু মাঠের যে প্রত্যেকটি জায়গা কিন্তু ভরাট হয়ে গেছে এবং এখনো পর্যন্ত রংপুর মহানগরীর প্রত্যেকটি রাস্তা ব্লকেড আছে, কারণ এত পরিমাণ জনসমর্থক এই রংপুর বিভাগীয় সমাবেশে যুক্ত হয়েছেন যে তাদের যে ধারণা ছিল সে ধারণার প্রায় কয়েক গুণ বেশি মানুষ এখানে এসে পৌঁছেছেন। আমরা ইতিমধ্যে আমরা খবর পেয়েছি এবং আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা আপনাদেরকে যদি আরেকবার একটু জানিয়ে রাখি যে এই সমাবেশে কিন্তু যে মুক্তমনা যে ৮টি ইসলামী মনা যে ৮টি দল রয়েছে তাদের কিন্তু শ্রেষ্ঠ তাদের সর্বোচ্চ নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু বক্তব্য রাখবেন। আমরা দেখেছি যে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এখানে বক্তব্য রাখবেন, যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, এখানে কিন্তু বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কিন্তু নায়েবে আমির এবং সাবেক এমপি কিন্তু অধ্যাপক মুজিবুর রহমান এখানে বক্তব্য রাখবেন। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক এখানে বক্তব্য রাখবেন। খেলাফত মজলিসের আরেকজন আমির অধ্যাপক আবুল বাসিদ আজাদ এখানে বক্তব্য রাখবেন। বাংলাদেশ নিজামী ইসলাম পার্টির আমির অধ্যক্ষ মাওলানা সরওয়ার কামাল আজিজি এবং বক্তব্য রাখবেন কিন্তু জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি জনাব রাশেদ খান। আমরা দেখেছি যে এখানে বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকেও আমন্ত্রণ জানানো হয়েছে। অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম চান কিন্তু সভাপতি হিসেবে বক্তব্য প্রদান করবেন। দর্শক, সর্বশেষ যদি আপনাদেরকে একটু জানাতে চাই যে ইতিমধ্যে কিন্তু মহা যে জনসমুদ্র, সে জনসমুদ্রে কিন্তু পরিণত হয়েছে রংপুর যে বিভাগীয় কালেক্টরেট মাঠ। এই কালেক্টরেটের মাঠে একদমই জায়গা নেই। আমরা ভেতরের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভেতরের চিত্র কিন্তু একদমই আলাদা। মঞ্চে শুধুমাত্র মঞ্চ ছাড়া এখানে কোনো রকম কোনো জায়গায় কিন্তু আসলে এখনো কিন্তু জায়গা কিন্তু ফাঁকা নেই।
আমি চাই বাংলাদেশে যে নির্বাচনটি হতে যাচ্ছে, একই দিনে দুটি নির্বাচন হতে পারে না। তাই সর্বাগ্রে আমরা গণভোট চাই। গণভোটের পরে আমরা দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন চাই, যে নির্বাচনের মাধ্যমে জুলুম, অত্যাচার, নিপীড়ন এবং শোষণমুক্ত একটি দেশ, একটি সমাজ পাবে এই বাংলাদেশ। এই আশা রেখে আমরা আজকে এসেছি। আমরা আশা রাখি আমাদের আজকের এই বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের এই দাবি মেনে নিয়ে অতি দ্রুত গণভোট সম্পন্ন করে এবং জুলাই সনদের ভিত্তিতে আপনার আগামী একটি জাতীয় সংসদ নির্বাচন করবেন, এটাই আমাদের আশাবাদ।
এবং আমরা দেখছি যে আটটি দল যে যারা আসলে এখানে বক্তব্য রাখবেন তাদের দলের যে সমর্থক রয়েছেন তাদের কিন্তু প্রতীক নিয়ে তাদের যে নেতাকর্মী এবং যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু সে প্রতীক হাতে এই মঞ্চে যুক্ত হচ্ছে। আমরা দেখেছি নিজ নিজ হাতে দাঁড়িপাল্লার বাংলাদেশ জামায়াত ইসলামের পতাকা, আমরা দেখেছি যে নিজামী দল শুরু করে নিজামী পার্টি এবং যে অন্যান্য যে পার্টিগুলো রয়েছেন তাদের যে মার্কাগুলো রয়েছে সে মার্কাগুলো আমরা এমন শুনছি যে মঞ্চে যারা বক্তব্য দিচ্ছেন তারা বলছেন যে এখনো পর্যন্ত রংপুর জেলায় এবং রংপুর মহানগরে তাদের সমর্থক সবচাইতে বেশি এবং তারা চায় যেন তাদের এই মার্কাটি সারা দেশ জুড়ে যেখানে আসলে তাদের এই মার্কাটি দেখবে সাধারণ জনগণ যেন তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করে, এমনটি আসলে তাদের দাবি। তবে এই মুহূর্তে থেকে আসলে আমি আপনাদেরকে একটু বলতে চাই যে এই মুহূর্তে আসলে বলতে চাই, যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সর্বশেষ এখানে আসলে যে জনসমুদ্রে পরিণত হয়েছে, এই জনসমুদ্র কিন্তু ভোর থেকে শুরু করে সন্ধ্যা রাত পর্যন্ত এখানে আসলে এটি চলমান থাকবে এবং আশা করছি যে আজ শহর ফাঁকা হতে আজ সারা রাতের প্রয়োজন পড়তে পারে। এই ছিল এই মুহূর্তে এই ৫ দফা দাবিতে যে সমমনা ৮ দলের আন্দোলন তার সর্বশেষ আপডেট।